বসো না, আসো আসো।
গায়ে হাত দিবি না তুই আমার। এখন এখানটা গঙ্গার জল মারতে হবে। তুই হাত ধুইছিস আমার গায়ে, পাপিষ্ট ভিখারির সাথে গেছি।
কি করবো বলো?
এ তোর থেকে, তোর সাথে যাওয়ার থেকে এই
আরে পয়সা, শোনো শোনো, পয়সা নিয়ে গেলাম, কিন্তু সাইট সিন দেখতে দেখতে কোথায় কোন পয়সা খরচা করলাম আমি নিজেই বুঝতে পারলাম না, বিশ্বাস করো।
হিসাব করে টাকা নিয়ে যাস নাকি? হিসাব করে টাকা নিয়ে যাস?
হিসাব করে না, আমি আর
কোথাও যাওয়ার সময় পাঁচ ছ হাজার টাকা নিয়ে যাবি।
অনেক টাকাই নিয়ে গেছি আমি, বিশ্বাস করো। তা বলে কি আমি অনেক টাকা, দশ হাজার টাকা নিয়ে, কুড়ি হাজার টাকা নিয়ে যাবো নাকি পকেটে করে? নিয়ে গেছিলাম মোটামুটি টাকা, ভালো টাকা নিয়ে গেছিলাম। আর কি বলবো, এত মানে টিকিটের দাম কি বলবো।
তুমি কুদু, তুমি কিছু জানো না, তুমি একা ষষ্ঠী।
আরে রাগারাগি করছো কেন এই নিয়ে? হ্যাঁ, তুমি রাগারাগি করছো কেন শোনা?
আমাকে কোথাও ঘুরতে যাওয়ার কথা বলবি না, বলে দিলাম। আমি কোথাও তোর সাথে ঘুরতে যাবো না, ছোট লোক কোথাকার। বোতল
আরে বাবা, কি করছো তুমি এগুলো? রাগারাগি কেন করতেছো বলো? আমি কি দোষ করলাম? হ্যাঁ,
তার মধ্যে আবার হ্যাঁ টিটি টিটি আছে। তোর মাথায় একটু কমন সেন্স নেই যে টিকিট যখন কাটতে যাচ্ছি আমি রাস্তা দিয়ে যাই, প্ল্যাটফর্মের উপর দিকে টিকিট কাটতে যায়?
আরে বাবা, হয়ে গেছে তো, আমি কি করবো? ইনসিডেন্ট
প্ল্যাটফর্মের উপর দিকে টিকিট কাটতে যায়? হ্যাঁ,
ইনসিডেন্ট হয়ে গেছে, কি করবো বলো?
পুরো পাঁচশো টাকা টিকিট।
কি করবো আমি তো বুঝতে পারিনি যে ওটা যে আবার
আবার আবার আসার সময় কি করেছিস? আসার সময় কি করেছিস? হ্যাঁ, লোকাল লোকাল ট্রেন টিকিট কেটেছিস। লোকালে আসা যায় মুর্শিদাবাদ দিয়ে,
কি করবো বলো আমি?
এক্সপ্রেসে আসা যায়? ওখানে আবার তুই দিয়েছিস, ওখানে আবার দেড়শো টাকা পুরো দিয়েছিস। লোকাল টিকিট তো ব্যবহারই করি নাই, আবার টিকিট কাটলাম। তুই আমাকে কোথাও যাওয়ার কথা বলবি না।
ওরকম করছো কেন শোনা?
তুই ঘুরতে তো নিয়ে যাসনি, অত্যাচার করলি।
ওরকম, আরে বাবা, আমি বুঝতে পারিনি কোথা দিয়ে অত পয়সা খরচা হয়ে গেল। বিশেষ করে আমি মাথায় আমার নেই, আমি
একটা পয়সা না, আমার ব্যাগে একটা পয়সা নেই, হ্যাঁ পুরো খালি হাত। হ্যাঁ
ওইভাবে খরচা হয়ে যাবে, দিদিদেরও তো খরচা হয়ে যাবে, দিদিদের আমি কি বলবো,
ওই তো দিল সব। তুই কি রে ছোট লোক, ওদের ভরসায় যাস, লোকের ভরসায় যাস, ভিখারি।
কি বলবো আমি? দিদিকে পয়সা দিয়ে দেবো আমি।
এর থেকে তো আমি তাহলে এক্সপ্রেসে উঠে ভিক মানতে মানতে যেতাম, আমার সব টাকা উঠে যেত।
আরে আমি কাজ করে আমি দিদিকে পয়সা দিয়ে দেবো, ওরকম করো না শোনা, রাগারাগি করছো কেন?
মানুষ তাহলে কি হবে বল? টোটোতে দাঁড়িয়ে আছে, তুই তুই এরকম দাঁড়িয়ে আছিস, টাকা নাই। আমাকে কোথাও যাওয়ার কথা বলবি না।
কি করবো বলো শোনা?
তো সোনার নিকুচি মেরেছি, সর এখান থেকে।
আরে ওইভাবে
পুরো পাঁচ ফাঁকা, পাঁচ পাঁচ, এই যে পাঁচ, পার্সে কিচ্ছু নয়, ও পার্সে কিচ্ছু নয়।
বাবা,
এটা কি ছোট এক টাকার কয়েন, পুরানো যুগের টাকা, আর কিছু নাই, আর কিচ্ছু নাই।
আরে বাবা, এইগুলো ফেলছো কেন সব ডকুমেন্টস গুলো?
দেখে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, মুখটা দেখে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে।
আমার এইসব সেই আমশিয়ার ফটো, এই তুমি এরকম কেন করছো? আর কয়েনগুলো কোথায় গেল? আরে সেই আমার একটা, আরে
আরে বাবা, পুরোনো যুগের টাকা এখন খুঁজে কি করবি?
এগুলোই অনেক আমার কাছে, জানো তো, আমার দাদু দিয়ে গেছে, আমার দাদু এই এক টাকার কয়েনটা দিয়ে গেছিল পুরোনো।
যেগুলো কোনো কমই লাগে না নাকি? হ্যাঁ, আড়াইশো টাকা বলে দিচ্ছি।
তুমি রাগারাগি কেন করছো বলো? আমি তো বললাম ওকে পয়সা দিয়ে দেবো।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি হয়েছে?
আর একটা ফোন কই? ফোনটা কোথায়?
এই যে এই যে এই যে
কই আমার ফোন?
কি ওখানে কি আছে?
ও পেছনে টাকা ছিল সেটাও মেরে দিয়েছো?
কোথায় পয়সা?
ফোনের পিছনে টাকা ছিল একশো টাকার নোট, সেটা কোথায় গেছে?
একশো টাকার নোট কোথায় ছিল?
এক ফোনের পিছনে আমি একশো টাকা রেখেছি নোট, আমি কখনো খালি হাতে যাই না রে তোর মতন। আমি জানি আমার ট্রেনে উঠে কিছু খেতে ইচ্ছা করে, তুই তো কিচ্ছু কিনা দিস নাই আমারে।
আরে বাবা কি করবো, দূর ব্যাংক, দূর দূর দূর।
আর ধরে নিচ্ছি না, রান্নাটা কি করবে?
আরে
রান্নাটা কি করবে? রান্না করবি তারপরে গিলবি।
আসতে বলো না, আসতে বলো না, কেন তুমি এরকম করছো? নিচে বাবা আছে, তুমি কেন এরকম করছো? লোকে শোনাচ্ছ যে আমি তোমাকে এরকম নিয়ে গেছি?
তুই এই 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 করছিস কেন?
হ্যাঁ তো আমি তুমি লোককে বলছো যে এভাবে আমি ইয়ে করছি? হ্যাঁ তুমি লোককে শোনাচ্ছ?
লোকে এমনিও বুঝতে পারছে। আমি যখন ঘরে ঢুকছিলাম আমার মুখটা এইটুখানি ছিল, লোকে এমনিও বুঝতে পারছে। বাবা তো আসার সাথে সাথে জিজ্ঞেস করলো কি হয়েছে। ভিখারি মাল সামান ভিখারি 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 ভিখারি, তুই একটা ভিখারি।
কি করবো বলো আমি, আমার কোথা থেকে এত টাকা বেরিয়ে গেল আমি ঠিক বুঝতেই পারলাম না। কোথা দিয়ে এত টাকা বেরিয়ে গেল আমি বুঝতেই পারলাম না, বিশ্বাস করো। আমি নাহলে আরো বেশি করে নিয়ে যেতাম। কি বলবো,
এই তো বলছিস তোর কাছে নেই, এবার বেশি করে কি নিয়ে যেতি? তুই তো বলছিস তোর কাছে নেই।
আমার কাছে নাহলে লোকের কাছে নিয়ে যেতাম, কি করবো?
কি ধার করে আমাকে ঘুরতে নিয়ে গেছিলি নাকি? লোকের কাছে টাকা ধার করে আমাকে ঘুরতে নিয়ে যাবি? আমাকে কোথাও ঘোরার কথা বলবি না, আমি তোর সাথে কোথাও যাবো না, আমি তোর সাথে কোথাও যাবো না।
ওরকম করছো কেন শোনা? আমি তো বললাম ওকে টাকা দিয়ে দেবো। হ্যাঁ আমি তো বললাম
আরে রাস্তাঘাটে যে হ্যারাসমেন্ট হতে হলো লোকের সামনে, লোকে কি ভাবলো? ভিখারি? হ্যাঁ ভিখারি তো ভাবলো। তার মধ্যে আবার উল্টো পাল্টা এন তার টাকা খরচা করেছিস। হ্যাঁ বোকার মতন প্ল্যাটফর্মে উঠে তারপর টিকিট কাটতে গেছিস, সেখানে আবার টিটিকে পাঁচশো টাকা দিল। ও ওরা না থাকলে তো কি কর ছাড়াপাতি আমার কাছে ছিল না, কি কি হতো বল?
দিদিকে কি করতাম আর কি বলবো,
উদগান্ডু মাথা একটা তোর। তার কাটা আছিস, তার কাটা আছে, তোর তারটা কাটা আছে, চেক আপ করা।
আমি পয়সা দিয়ে দেবো ওদেরকে, তুমি এমন করো না। তুমি ওদেরকে ও ব্যাংক ভালো লাগে না।
পয়সা কবে দিবি ওকে? তুই নিয়ে যাসনি কেন আমাকে সেটা বল। মানুষের তো টাকা একটু বেশি করে নিয়ে যায় ঘুরতে যাওয়ার সময়, কোথাও তো নিয়ে যাসনি।
বেশি করে নিয়ে গেছি, আরে বেশি করে নিয়ে গেছি।
আমাকে বিয়ের পরে কোথাও নিয়ে গেছিস?
আহ
কত নিয়ে গেছিলি তুই? কত নিয়ে গেছিলি বল?
আরে না ওরকম করে না সোনা,
হাত পা না দিয়ে তুই খাটে উঠছিস কেন? আমাকে দেখ, আমি হাত পা দিয়ে আমি খাটে উঠছি? হাতটা পা না দিয়ে খাটে উঠছিস কিসের জন্য?
ওরকম কেন করছো সোনা? তুমি চুপচাপ বসো না, আসো আসো।
গায়ে হাত দিবি না তুই আমার। এখন এখানটা গঙ্গার জল মারতে হবে। তুই হাত ধুইছিস আমার গায়ে, পাপিষ্ট।
আমি তো ভেবেছিলাম শুধু হাজার দুয়ারি ঘুরে চলে আসবো, কিন্তু দাদারা বললো আবার সাইট সিন না দেখলে হয় প্রথমবার আস।
পকেটে পয়সা নাই, হাজার দুয়ারি যায়, তারপরে আবার ইমামবাড়া যায়, সব জায়গায় ওর ঘোরা লাগে, আর কত কত জায়গায় নিয়ে যায়। এই কবর দেখবো ওই কবর দেখবো, পয়সা পকেটে নিয়ে তারপরে আবার সাথে বেরাবি। ছোট লোক ভিখারির বাচ্চা কোথাকার, জানোয়ার ছোট লোক।
ও।